আমাদের দেশকে লুট লুট করে নিয়ে গেছে ব্রিটিশ সরকাররা। সেই দুশো বছরের বেড়াজাল থেকে আমাদের অনেক যোদ্ধারা আমাদের এই দেশকে মুক্ত করেছে।
আমাদের না, এইগুলো তোলো,
আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। সেখান থেকে ভারত চলছিল, পনেরোই আগস্ট থেকে ভারত চলছিল ভারত শাসন আইন নামে, উনিশশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত ভারত শাসন আইন নামে।
স্যারের দিকে বক্তব্য দিছে ওদিকে।
কিন্তু সেই আইন ছিল ব্রিটিশদের দ্বারা পরিচালিত, ব্রিটিশদের দ্বারা তৈরি করা। কিন্তু ভারত সরকার দেখলো এই আইন যেহেতু ব্রিটিশ ব্রিটিশ সরকার দ্বারা গঠিত হয়েছে, তাহলে ভারতের নিজস্ব কিছু আইন কানুন দরকার। সেই আইন সেই আইন কানুন তৈরি করার জন্য আমাদের তৎক্ষণাৎ তৎক্ষণ তৎকালীন তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, তার অধীনে থাকা ভারত শাসন ভারতের আইনমন্ত্রী ডক্টর বি আর আম্বেদকর কে এই ভারতের সংবিধান তৈরি করার জন্য বলা হলো। তিনি প্রায় আর তিনি এবং তার কমিটি সহ প্রায় তিনশো আট জন মিলে এই খসড়া কমিটি গঠন করেন এবং সেখান থেকে আমাদের সেই সংবিধান, আমরা যে দেশ যে পরিচালিত হচ্ছে সেই সংবিধান গঠিত হয়েছে। এই সংবিধান গঠিত হতে প্রায় তিন বছর সময় লেগেছিল। আমাদের দেশ যেহেতু উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা হয় স্বাধীন হয়, কিন্তু আমাদের এই সংবিধান চালু হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। তাহলে এই যে মাঝের টাইমটুকু, এই টাইমে ভারত চলেছিল ভারত শাসন আইন দ্বারা। এই আজকে আরেকটা কথা যে ছাব্বিশে জানুয়ারি কেন আমরা এই দিনটিকে পালন করে থাকি, ছাব্বিশে জানুয়ারি কেন এই দিনটিকে আমরা ছাব্বিশে জানুয়ারি দিনটিকে কেন পালন করে থাকবো? অথবা অন্য দিনও তো হতে পারতো, পঁচিশে জানুয়ারি হতে পারতো, সাতাশে জানুয়ারি হতে পারতো, কিন্তু উনিশশো ত্রিশ সালে ভারতের জাতীয় কংগ্রেস প্রথম পূর্ণ স্বরাজ বলে দাবি করেছিলেন যে এই যে আমাদের দেশ, এটা আমাদের নিজস্ব দেশ। উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারি প্রথম জাতীয় কংগ্রেস প্রথম পূর্ণ স্বরাজ বলে দাবি করেন। তাই এই সেই দিনটিকে ধরে আমরা ছাব্বিশে জানুয়ারি আমরা সংবিধান দিবস হিসাবে পালন করে থাকি। যে আমরা সংবিধান দিবস, আরেকটা কথা বলবো তোমাদেরকে যে সংবিধান কেন দরকার। সংবিধান একটা প্রতিষ্ঠান চলার জন্য যেমন কিছু নির্দিষ্ট নিয়ম আইন কানুন দরকার, একটা দেশ এত বড় একটা দেশ, সেটাকে চালু চলার জন্য নির্দিষ্ট কিছু আইন কানুন দরকার। সেই নির্দিষ্ট আইন কানুন তৈরি করার জন্য প্রায় তিন বছর ধরে সাতজন সাতজন খসড়া কমিটি ও তিনশো আট আটজন মেম্বার মিলে এই আমাদের সংবিধান তৈরি করেছেন। সংবিধান প্রায় একশো আটষট্টি বার অধিবেশন হয়েছিল এই সংবিধান তৈরি করার জন্য। সে সংবিধান অধিবেশন হয়েছিল চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি। তারপর সেখান থেকে আমরা ছাব্বিশে জানুয়ারি ধরে সেই দিন থেকে আমরা সংবিধান দিবস হিসেবে পালন করে থাকি। এই বলে আমার বক্তব্য বললাম।
শুক্রিয়া, জাজাকাল্লাহ বারাকাল্লাহ খায়রাল জাযা ওয়া হাসান জাযা। খুব মূল্যবান বক্তব্য রাখলেন ছাব্বিশে জানুয়ারি সম্পর্কে।